গুজু করবি কি? এই যে আয়, ওপরে ওঠ, চলে আয়। সাজতে ভালোবাসে দেখো, ওই জন্যই বলে মেয়ে ছেলে মাইয়া, এই জন্যই বলে। বস তাহলে, সিট হ, সিট হ, সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো, বস। কি পরবি? চুড়ি পরবি? চুড়ি পরিয়ে দেবো তো, বস। কি রে, বস এখানে, সিট হ, সিট হ, এই সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো। চুড়ি আছে, চুড়ি আছে, কানের আছে, সব পরিয়ে দেবো, বস বস।
কেন যে মরতে ভেবেছিলাম ওকে সাজাবো। আগে ছোটোবেলায় তবু সাজতো, বসে বসে ধীর স্থির ছিল। এখন মাথায় কাজ করবে না সাজবে সেটাই তো ঠিক নেই। ওগুলো কি মানে ওগুলো কি এক বিষয় করে মানে আমাকে সাজাতে গিয়ে বোধহয় ও আমাকে সাজিয়ে দেয় এই হাল। মাঝে মাঝে বলো তোমরা, আমারও তো একটু ইচ্ছা করে যে ওকে একটু সাজাই। কি সুন্দর সন্টুকে দেখতাম ওর মা বা দিদি কি সুন্দর বসিয়ে বসিয়ে সাজাতো। আর এই আমার রাম মানে কি বলো মানে উল্টো পাল্টা বলতে ইচ্ছা করছে রাগে, একটু মেয়ে হয়েছে বাবা সাজুগুজু করাই, আমার তো মেয়ে বলতে ওই আছে বলুন। আর এই সাজাতে গিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা।
এবার শুরু হলো রিসার্চ করা। এই যে বসলো, এবার শুরু হলো এটা কি, এটা কেন পড়াচ্ছ। আগে বেশ গুছিয়ে কি সুন্দর সাজতো, আর এখন সাজতে গেলে এরকমই জ্বালায়। আমি আর সাজাতে আর পারি না। আগে কি সুন্দর সাজিয়ে দিতাম, আর এখন সাজাতে গেলে ও আমাকেই সাজিয়ে দেবে, এরকমই অবস্থা। এই দেখতে পাচ্ছ শান্ত হয়ে বসে আছে। আসলে এর মাঝখানে অনেকবারই ভিডিও কাটিং হচ্ছে, নইলে ওর যা জ্বালা আমি জানি, সাজাতে তো পারছিই না, তার উপরে না লাস্ট পর্যন্ত দেখা কত সুন্দর ওকে সাজাতে পেরেছি।
সাজাতেও দেয় না শয়তান। দেখি দা, যা খুলে যাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, পরি সাজিয়ে দিয়ে আয়। দেখি দেখি দেখি। হ্যাঁ, ঠিক আছে।
সাজাতে গিয়ে যদি এত নাজেহাল অবস্থা হয়ে থাকে আর কোনো দিন সাজাবো না।
দেখে দেখে ডিম্পি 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 নো।
এই দেখতে পাচ্ছ লাস্টে যা করে শাড়ি মাথায় দিয়ে যা করে ছবি তুললাম। ভেবেছিলাম একটু সুন্দর করে সাজাবো, এই যা করে চেপে ধরে বসিয়ে রাখা।
এটা কি তুই ভিডিও করতে পারিস না, আমি দেখেছি।
আমি বুঝতে পেরেছি সাজাতে গিয়ে কী হাল করে।
এটা এত বড় ছেলে তো সাইড দিয়ে চোখ দিয়ে বেরিয়েছে, দেখতে পাচ্ছি তো। দেখি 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 দেখি, খুলেই ফেলছে। দেখ ডিম্পি স্টে, দেখি আবার স্টে। টুকি।